নেত্রকোনায় বিএনপির কেন্দ্রীয় সিদ্ধান্ত অনুযায়ী উপজেলা নির্বাচন বর্জন করতে প্রতিনিধি সভা করেছে নেত্রকোনা জেলা বিএনপি। বিস্তারিত দেখুন নেত্রকোনা নিজস্ব প্রতিনিধি হৃদয় রায় সজীবের প্রতিবেদনে। শুক্রবার নেত্রকোনা পৌর শহরের জয়নগর এলাকায় জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আনোয়ারুল হকের বাসভবনে প্রতিনিধি সম্মেলন অনুষ্ঠিত হয়। নেত্রকোনা জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আনোয়ারুল হকের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জাতীয় নির্বাহী কমিটির ময়মনসিংহ বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সৈয়দ এমরান সালেহ প্রিন্স। অ্যাডভোকেট মোহাম্মদ মাহফুজুল হকের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় নির্বাহী কমিটির ময়মনসিংহ বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক শাহ ওয়ারেস আলী মামুন। এ সময় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন জেলা বিএনপির সাবেক সভাপতি আশরাফ উদ্দিন খান এমপি, জেলা বিএনপির সাবেক সভাপতি অ্যাডভোকেট নুরুজ্জামান নয়ন, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এস এম মনিরুজ্জামান দুদু, জেলা কৃষক লীগের সভাপতি সালাউদ্দিন মিল্কি সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশ উপজেলা নির্বাচনে জনগণকে সাথে নিয়ে ভোট বর্জনের অঙ্গীকারের অংশ হিসেবে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে বিএনপির কেউ যেন নিজে অংশগ্রহণ না করে, সেই সাথে অন্য প্রার্থীর পক্ষে নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণ ও সহযোগিতা না করারও নির্দেশনা দেওয়া হয়।